সবাইকে নমস্কার এবং আমাদের অসমাপ্ত ব্যান্ডের পক্ষ থেকে আপনাদের উপস্থিত সুধীবৃন্দ সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা এখনো মানে আমাদের মঞ্চে উপস্থিত আছেন গান শোনার জন্য, তাই আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা রইল। এবং এখন আমি গানে চলে যাচ্ছি। যদি আমার গানের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Hello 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 check hello. বাবের দেশে তাকো কন্যা গো কন্যা, বলি বাবের দেশে বাড়ি। বাবের দেশে তাকো কন্যা গো কন্যা, বাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি। বাবের দেশে তাকো কন্যা গো কন্যা, বাবের দেশে বাড়ি, বাবের দেশে তাকো কন্যা গো কন্যা, বাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি। সবাই সবাই ঠিক আছে? উড়ু উড়ু মেঘ হইয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। উড়ু উড়ু মেঘ হইয়া উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। প্রভু তোমার সাথে রাখো গো কন্যা, নাই ছাড়া ছাড়ি। প্রভু তোমার সাথে রাখো গো কন্যা, নাই ছাড়া ছাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি। বাবের দেশে থাকো কন্যা গো কন্যা, বাবের দেশে বাড়ি, বাপের দেশে থাকো কন্যা গো কন্যা, বাপের দেশে বাড়ি আমারে বানাই বানি, তোমার প্রেমের কান্ডারি আমারে বানাই বানি, তোমার প্রেমের কান্ডারি। সবাই সবাই একসাথে। দূরে চলে যেতে যেতে যতই দূরে তোমার সাথে আমায় রে বন্ধু সঙ্গে কইরা না। হেই, দূরে চলে যেতে যেতে যতই দূরে তোমার সাথে আমায় রে বন্ধু সঙ্গে কইরা না। কথা যদি নাই শুনো গো কন্যা তোমার সাথে আরি, কথা যদি নাই শুনো গো কন্যা তোমার সাথে আরি, আমারে বানাই বানি, তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি, তোমার প্রেমের কান্ডারি। বাপের দেশে থাকো কন্যা গো কন্যা, বাপের দেশে বাড়ি, বাপের দেশে থাকো কন্যা গো কন্যা, বাপের দেশে বাড়ি, আমারে বানাই বানি, তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি, তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি, তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি, তোমার প্রেমের কান্ডারি।
তুমি আটি আটি আবার কিবোর্ডে কান্দা দেয়া লাগে যাও,
তুমি লাইভ কাটিও না ভাই।
হালকা সামনে দিয়ে যাও। না ঠিক আছে, পিছনে দিয়ে লাগি না কিবোর্ডের লাগে, হালকা সামনে দিয়ে যাও।
Hello check, hello hello one two three, hello hello.
সার্বজনীন যুব সংঘ প্যারিস ফ্রান্স যারা আমাদের আমন্ত্রণ করেছেন এখানে আসার জন্য অসমাপ্ত ব্যান্ডকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং কমিটিকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আসলে প্রবাস জীবনে আমাদের এই বাংলাদেশের একটা ঐতিহ্য মনে করেন গান, লোকগান বলেন যাই বলেন, এটা আসলে ধরে রাখা অনেক কষ্টের বিষয়। তো আমরা আসলে কাজকর্ম সব মিলিয়ে এসব গান বাজনা বা মিউজিক নিয়ে পারাটা একটু অনেক কষ্ট হয়ে যায় আমাদের জন্য। তাই যাই হোক, আমি এখন গানে চলে যাচ্ছি। আর আমাদের অসমাপ্ত ব্যান্ডের আমাদের প্রথম কিবোর্ডে আছেন যিনি আমার শ্রদ্ধেয় দাদা গৌতম দা, গিটারিস্টে আছেন আমার অসমাপ্ত ব্যান্ডের কর্ণধার সুমন, আর অক্টোপ্যাডে আছে আমার ভাতিজা দেবজিৎ, এবং এই সাউন্ড সিস্টেমের যে দায়িত্বে আছেন আমার স্নেহের ভাতিজা মারজান। তো ওনাদের জন্য দুই একটা হাতে তালি দিবেন কিনা আপনারা? আমাদের মিউজিশিয়ান দুই একটা হাতে তালি দিবেন দয়া করে। Hello hello check, hello hello sound sound hello hello
দাদা, আপনাদের দাদা আছে, আপনার একটা গান গান, তারপরে আমি আনতেছি।
হ্যালো। সবাই সবাই সবাই। হাই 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 হাই। বন্ধু আইবা তুমি আইবা রে বন্ধু, সেদিন আইসা আমায় পাইবা না। বন্ধু আইবা দেখা দিবা রে বন্ধু, সেদিন আইসা আমায় পাইবা না। বন্ধু আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি, জীবন গেলে ভুলতে পারবো না। বন্ধু আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়ে বেশি, জীবন গেলে ভুলতে পারবো না। বন্ধু আইবা, তুমি আইবা রে বন্ধু, সেদিন আইসা আমায় পাইবা না। তুমি আইবা, দেখা দিবা রে বেঈমান, সেদিন আইসা আমায় পাইবা না। আমার বুক ফাটে তো মুখ ফুটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বুঝে না। বন্ধুরে, ও বন্ধুরে, আমার পাষাণ বন্ধুরে, আমার বুক ফাটে তো মুখ ফুটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বুঝে না। বন্ধু আইবা, তুমি আইবা রে বন্ধু, সেদিন আইসা আমায় পাইবা না। তুমি আইবা, দেখা দিবা রে বেঈমান, সেদিন আইসা আমায় পাইবা না। সবাই সবাই কি আছে? হেই, হেই। যদি তোমার মনে ধরে আরো দুঃখ দিও মরে, দোহাই লাগে ভুইলা যাইও না। বন্ধুরে, ও বন্ধুরে, আমার পাষাণ বন্ধুরে, যদি তোমার যদি তোমার মনে ধরে আরো ব্যথা দিও মরে, দোহাই লাগে ভুইলা যাইও না। বন্ধু আইবা, তুমি আইবা রে বন্ধু, সেদিন আইসা আমায় পাইবা না। তুমি আইবা, দেখা দিবা রে বেঈমান, সেদিন আইসা আমায় পাইবা না।
আগে যদি জানতাম আমি আমায় ছাইড়া যাইবা তুমি, তবে তোরে ভালোবাসতাম না। আগে যদি জানতাম আমি আমায় ভুইলা যাইবা তুমি, তবে তোরে মন সপিতাম না। বন্ধু আইবা তুমি আইবা রে বন্ধু, সেদিন আইসা আমায় পাইবা না। বন্ধু আইবা দেখা দিবা রে বন্ধু, সেদিন আইসা আমায় পাইবা না। আগে যদি জানতাম আমি আমায় ভুইলা যাইবা তুমি, তবে তোরে ভালোবাসতাম না। আগে যদি জানতাম আমি আমায় ছাইড়া যাইবা তুমি, তবে তোরে মন সপিতাম না। বন্ধু আইবা তুমি আইবা রে বন্ধু, সেদিন আইসা আমায় পাইবা না। একদিন আইবা তুমি আইবা রে বেঈমান, সেদিন আইসা আমায় পাইবা না। তুমি আইবা একদিন আইবা রে, সেদিন আইসা আমায় পাইবা না। সেদিন আইসা আমায় পাইবা না। সেদিন আইসা আমায় পাইবা। ধন্যবাদ সবাইকে। এখন আসলে আরেকজন, এখন আমি আমাদের মঞ্চে গান নিয়ে আসার জন্য অনুরোধ করছি, একজন জয়কে আসার জন্য অনুরোধ করছি।